এনে ধান সব পানির তলে পড়ছিল না? সব ধান পানির তলে পড়ছিল।
হ্যাঁ,
ধান এমনি নষ্ট নষ্ট নাই,
সব জায়গায় পানি আছে, না নষ্ট নাই।
এমনি খেলে কাটে নিয়েছে না।
হ্যাঁ,
ভাত ভাত রাঁধলে ভাত কি কোন যাবো?
না ওই জায়গায় জায়গা রয়েছে।
ও খেলা গোড়াটা পানির তলে না।
হ্যাঁ
এই গ্রামের নাম কি?
হ্যাঁ,
কি নাম গ্রামের?
এটা আমবাড়ি।
হ্যাঁ, আমবাড়ি। মাসি মেলা অসুবিধা হয়েছে না?
হ্যাঁ, সব জায়গায় এনে সব তলে গেছে গা।
অনেক কয় বিঘা?
আমার দুই বিঘা,
দুই বিঘা তলাইছিল।
দুই বিঘা ধরেই
পাকছে না? না আদা পাকা
পাকছে, যা দা পাকায় তার কিছুই হবো না।
কিছু হবো না নে?
হুম, কারণ সবাই খুলে বেড়েছে, আল্লাহর তলে গেছে গা।
ক্ষতি হয়েছে মেলা, মেলা ক্ষতি হলো না?
হুম, এক বিঘা তো এমনি গেল।
কি কর এক বিঘা এমনি গেলো না? ঠিক আছে যাই। হ্যাঁ, এমনি খা খাবার নিলাম। এই যে ধান দেখতেছেন সব পানির তলে, সব ধানই পানির তলে পড়ে রয়েছে। এই যে হুকাদের ছেড়ে দিছে, ফসল নাই তার মানে। তার মানে এক কথা কবার গেলে আরে গৃহস্থের মাথায় বাড়ি, কি আর কোন উপায় নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই দেখেন সব ধান রাস্তা হুকা দিচ্ছে, মানে বাড়িতে পানি আসলো রাতারাতি, তার মানে বৃষ্টির পানিতে এরকম হয়েছে। আসসালামু আলাইকুম। সব ধান পানি তোলেন না?
সব পানিতে তলে পড়ছে।
আপনি কয় বিঘা?
আমি আড়াই বিঘা মতো
কামলার দাম কত করে হয়েছে এখন?
সাতশো আটশো
পাকছে না এমনি কাছে আছে?
ধান না
গেরা চালাইছে।
হ্যাঁ, ঘেরা চালাইছে।
গেরাইছে, এখন বাড়তি গোছান নাকি গেরাইছে।
ইস, এত কষ্ট করে আবাদ করে না।
হ্যাঁ,
এর সমান কষ্ট নাই আর।
পানির মধ্যে ধান কাটা তো কষ্ট, তার সমান কষ্ট কোনো থাকে নাকি?
কোন মনে করছেন
জাম Guwahati, Guwahati থাকি, বাড়িতে গেছিলাম, তা অনেক দিয়ে খারাপলাম,
কেন রোদের মধ্যে খারাইলেন?
হবো কিছু হবো না।
ও জানে গেছে।
এটা এই আপনি করে দান না?
হ্যাঁ,
এখন কামলার দাম কত করে হয়েছে?
সাতশো আটশো
সাতশো আটশো না?
আমার দাম আছে। এই যে লাগি খারাপ।
খারাপ না তো জামগা, এমনি জাস্ট জিজ্ঞাসা করলাম,
হ্যাঁ,
জিজ্ঞেস করলাম মানুষের কষ্ট দিকে ভালো লাগে না।
উপায় নাই এখন।
সবেরই তো তলায় গেছে, সব ধান তো ফুল পাকছে না, আধা কাঁচা আছে।
আধা আধা কাঁচা।
আমার ধানটা ঈদের আগে এই যে জায়গাটা কাটা হারতাম, তাই যে বৃষ্টি ওভার, তারপরে কাটালাম না, তার বাদে এলো পানি, ডলফানিটা।
তার জন্য কাটা হারে নেই না,
হ্যাঁ যে
বৃষ্টির পানিতে এরকম ক্ষতি করলো না,
হ্যাঁ ডলফানিতে
ওই টাইমে ধান কাটলে বাদে আর পয়সা গেছে,
বুঝছে।
পয়সা কত না। হুম
তার মানে ধান তোর ফুকে ফুকে দেওয়ার তো না,
এই ধান কিনে এই ধান ওই যে সব এই আছে ধান
খেতে আছে মানে তাও একটা পর্দায় আছে।
হুম
সব পানিতে ওই যে।
ঠিক আছে, আসি। হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোন জায়গা?
একবার দেখাচ্ছেন।
তাহলে গুয়াহাটি।
আর গুয়াহাটি হইলো কটা বাড়ি,
আমি কি
এই যে আইসবিডি আছে না, আইসবিডি বাড়ি আছে, আবার ডেকাসানো বাড়ি আছে।
ঘরে আসবি।
আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক বাবা তো নাই, এক বাবার নাম হলো অবশ্য মা, আমার নাম Nur ইসলাম।
আপনার নাম ডেগাসা না?
হ্যাঁ হ্যাঁ। এই ফেসবুকে ভিডিও সিডি মানে এটা একটা খবর নিলাম, এটা ফেসবুকে অবশ্যই দেবো কি।
না।
ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।